একটা গল্প বলি শোনেন। একটা জাহাজে করে অনেক লোক অনেক দূরে কোথাও যাচ্ছিল। কয়েকদিন চলার পরে জাহাজটি সাগরে ডুবে গেল। তো ডুবে যাওয়ার কারণে সেই জাহাজের সকল যাত্রী ডুবে মারা গেল, শুধুমাত্র একজন ছাড়া। সেই সৌভাগ্যবান যাত্রী নিজে কোনোভাবে খড়কুটো ধরে সাঁতরে একটা দ্বীপে এসে পৌঁছালো। দ্বীপে পৌঁছে সে দেখলো যে এই দ্বীপটি তার সম্পূর্ণ অচেনা, অজানা। এখানে কোনো বাড়িঘর নেই, কোনো লোকজন নেই। সে খুবই দুশ্চিন্তায় পড়ে গেল যে সে এখানে কিভাবে বাঁচবে। তারপরও সে মনের জোরে এখানে টিকে থাকার চেষ্টা করতে শুরু করলো এবং সে আশা করতে থাকলো যে নিশ্চয়ই এই দ্বীপের কাছ দিয়ে প্রতিদিন কোনো না কোনো জাহাজ যাওয়া আসা করে। এবং সেই আশায় সে প্রতিদিন সকাল থেকে বিকেল অবধি সে সাগর পাড়ে বসে থাকে, যদি কোনো জাহাজ এদিকে যাওয়া আসা করে। এভাবে দিনের পর দিন চলতে থাকলো, কিন্তু দুর্ভাগ্যবশত এই দিক দিয়ে কোনো জাহাজই আসা যাওয়া করে না। তখন একটা পর্যায়ে সে মনস্থির করলো যে এই দ্বীপেই সে বসবাস করবে এবং এই দ্বীপেই সে থেকে যাবে। এবং সেই ভাবনা থেকেই সে দ্বীপের গহীনে গেল এবং সেখান থেকে কিছু গাছপালা, কিছু পাতালতা জোগাড় করে সে একটা ঘরের মতো তৈরি করলো, ছোট্ট একটা এই ছাপড়া ঘরের মতো তৈরি করলো, অন্তত যাতে সে রাতে এখানে ঘুমোতে পারে। এই চেষ্টাটা সে করতে শুরু করলো। এবং সে কি করলো, রাতে এখানে ঘুমায় এবং প্রতিদিন সকাল থেকে বিকেল অবধি সে সাগর পাড়ে বসে থাকে যদি কোনো জাহাজ এদিকে যায়। কিন্তু তার দুর্ভাগ্য যে এই পথ দিয়ে সে কখনোই কোনো জাহাজকে দেখতে পেল না। এভাবে দিনের পর দিন চলতে থাকলো এবং তার হতাশা শুধুই বাড়তে থাকলো। একদিন সাগর পাড় থেকে ফিরে এসে দেখলো তার ঘরটি পুড়ছে, আগুনে দাউ দাউ করে জ্বলছে। সে খুবই হতাশ হলো। সে কিছুক্ষণ তার পুড়ে যাওয়া ঘরের কাছাকাছি বসলো এবং একটা পর্যায়ে সে মনস্থির করলো সে আত্মহত্যা করবে। এবং সেই ভাবনা থেকেই সে সাগর পাড়ে যাওয়ার চিন্তা করলো যে সাগরে ঝাঁপ দিয়ে সে আত্মহত্যা করবে, এভাবে তো বাঁচা যায় না। সেই আত্মহত্যা করার ইচ্ছে থেকেই সে সাগরের দিকে গেল এবং সে সাগরের কাছে গিয়ে অবাক হয়ে লক্ষ্য করলো যে একটা জাহাজ তার দিকে আসছে। সে অবাক হয়ে গেল। যখন জাহাজটি তার কাছাকাছি এসে পৌঁছলো, তখন সে নাবিককে প্রশ্ন করলো যে, ভাই, আপনি কিভাবে জানলেন যে আমি এখানে আটকে আছি? তখন সে নাবিক বলল, আপনি আগুন জ্বালিয়ে যে ধোঁয়ার সৃষ্টি করেছেন, সেই ধোঁয়া আমরা অনেক দূর থেকে দেখতে পেয়েছি এবং সেই ধোঁয়া দেখেই আমরা ধারণা করেছি যে এখানে কেউ না কেউ আটকে পড়েছে এবং আমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য সে আগুন জ্বালিয়ে ধোঁয়ার সৃষ্টি করেছে। তারপর যথারীতি এই জাহাজ নাবিক এই লোকটিকে উদ্ধার করে নিয়ে গেল।
কথা হচ্ছে যে আগুন এবং ধোঁয়া, এই আটকে পড়া মানুষটি কিন্তু আগুনও জ্বালায়নি, ধোঁয়ারও সৃষ্টি করেনি, কিন্তু আগুন জ্বলেছে, ধোঁয়ার সৃষ্টি হয়েছে। নাবিক অনেক দূর থেকে সেই ধোঁয়া দেখেই তাকে উদ্ধার করতে এসেছে এবং উদ্ধার করে নিয়ে গেছে। কথাটা হচ্ছে এখানে যে সব সময় সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহ যখন যেভাবে রাখেন তার শুকরিয়া আদায় করতে হবে, কারণ আল্লাহ যে পরিকল্পনা আমাদের জন্য করে রাখেন, তার সেই পরিকল্পনার উপরে আমাদের কোনো দ্বিমত নেই, কোনো দ্বিমত রাখা যাবে না। আল্লাহই উত্তম সিদ্ধান্তদাতা, উত্তম পরিকল্পনাকারী। তিনি তার বান্দাদের জন্য যে পরিকল্পনা করবেন সেটাই সবচেয়ে উত্তম এবং তাতে আমাদের কোনো দ্বিমত নেই। এই যে জাহাজের আটকে পড়া মানুষটি উদ্ধার হয়ে গেল, তার ঘরে আগুন লাগলো, তার ঘর থেকে যে ধোঁয়ার সৃষ্টি হলো, সেই ধোঁয়া দেখে যে জাহাজটি তাকে উদ্ধার করে নিয়ে গেল, এটা কিন্তু সম্পূর্ণ একটা অলৌকিক ঘটনা, সম্পূর্ণ আল্লাহর ইচ্ছে থেকে হয়েছে। সুতরাং তাওয়াক্কালতু আলাল্লাহ, আমাদেরকে হতাশ হওয়া যাবে না, আমাদেরকে কোনোভাবে মনোবল হারানো যাবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর উপর থেকে বিশ্বাস, আল্লাহর করুণা থেকে বিশ্বাস, আল্লাহর রহমত থেকে হতাশ হওয়া যাবে না কোনোভাবেই। আমরা নিরাশ হব না। আমাদের মনে দৃঢ়ভাবে মনোবল রাখতে হবে যে আল্লাহ অবশ্যই কোনো না কোনোভাবে তার বান্দাকে হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিঃসন্দেহে তার বান্দার জন্য কল্যাণকর ব্যবস্থাই করে রাখেন।